হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। আর চলুন কি কি আজকে কাজকর্ম করি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আর প্রথমেই কিন্তু সকালে উঠে বাসি কাজ করে মুখ ধুয়ে বাসি কাপড় ছেড়ে নিয়েছি। আর এখানে সব শাক সবজি বের করে নিয়েছি দেখুন। আর আজকে কিন্তু জিতা অষ্টমীর পরের দিন, কালকে ছিল জিতা অষ্টমী। আর আজকে দেখুন ঘুগনি বানাবো, তার জন্য এখানে ছোলা আর মটর আগের দিন ভিজিয়ে রেখেছিলাম দুদিন আগে, আর কাপড়ে রেখেছিলাম। আর দেখুন অঙ্কুর বের হয়ে গেছে কি সুন্দর। আর এইরকম ছোলা আর মটরের যদি অঙ্কুর বের করার ঘুগনি হয় তাহলে খেতে দারুণ লাগে, ঘুগনি বানাবো। আর এদিকে দেখুন ছোটোবাবু বসে আছে, ছোটোবাবু বসতে শিখে গেছে, কিন্তু বসতে বসতে কখনো পড়ে যায়, যাতে না লাগে তার জন্য চারিদিকে ওর বালি সার দিয়ে দিয়েছি দেখুন। আর এদিকে ছোলা মটরটা খুব সুন্দর ধুয়ে নিয়েছি, আর তার সঙ্গে আলু কেটে নিয়েছি। এবারে এটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ করে নেব, ঘুগনি বানাবো। আর আগে কিন্তু মা ষাট করতো, এখন কিন্তু বয়স হয়ে গেছে, তার জন্য মা আর কিন্তু পারে না উপোস রাখতে, তাই মা আর করে না। কিন্তু আজকের দিনে আমাদের বাড়িতে ঘুগনি হবেই, এরকম ছোলা আর মটরের অঙ্কুর বের করে। আর এবারে ছোলা মটর আর আলু দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ আর জল। এবারে সেদ্ধ করে নেবো ভালো করে। আর আজকের দিনে যেটা আরেকটা হয় সেটা হয় ডালনা, সব রকম মিক্স করে সবজি বানানো হয়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে আমি ঘুগনি বানাতে আরম্ভ করে দিয়েছি দেখুন সকাল সকাল। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এদিকে ঘুগনিটাও আমার হয়ে গেল। আর এবারে ঘুগনিটা নামিয়ে নেব। ঘুগনি নামানোর পর রুটি বানিয়ে নেব। আর ঘুগনিটা খেতে দারুণ হয়েছিল, পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল করে করেছিলাম। আর এদিকে দেখুন দিদি আর আমি রুটি বানাতে বসে গেছি। আর এদিকে ছোটোবাবু আমাদের কাছে চলে এসেছে, দেখুন ওকে ধরে রেখেছি যাতে না পড়ে যায়। আর দেখুন ওর কি হাসি। আর এদিকে মা চা খেছে। আর এবারে কিন্তু আমি চান করে চলে এসেছি। আর দেখুন আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকাল থেকে। আর এদিকে সব সবজি কাটা হয়ে গেছে ডালনার জন্য, মা দেখিয়ে দিল। আর মাকে দেখাতে বললাম যে একটু দেখিয়ে দিন, মা তুলে দেখিয়ে দিল। আর সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে সেদ্ধ করে নেবো। এই সবজিটা কিন্তু ভাজবো না, একবারে কড়াই দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর এই সবজিটা কিন্তু এরকমভাবে রান্না হয়, এতে খেতে দারুণ লাগে বন্ধুরা এই সবজিটা। আর আপনারাও কে কে এই সবজি বানান কমেন্টে নিশ্চয়ই জানাবেন।
আর আমাদের কিন্তু প্রতি বছরে আজকের দিনে এই সবজিটা আমরা বানাই। আর এই সবজির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু চিনি। আর দেখুন কড়াই ভর্তি হয়ে গেছে। আর এবারে একটু জল দিয়ে দিলাম। আর এবারে ঢাকা দিয়ে দেবো।
আর এই ডালনার মধ্যে কিন্তু কুমড়ো, কচু, পুঁই, ঝিঙে, শসা, পুঁই ডাঁটা, অনেক কিছু সবজি দেওয়া আছে। আর কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেড়ে চেড়ে
আর এবারে সবজির মধ্যে দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা আর মটর সেদ্ধ, যে ঘুগনির জন্য সেদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম এক বাটি মতন। আর এবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ পর খুলে নিলাম। আর দেখুন কত সুন্দর সবজিটা সেদ্ধ হয়ে গেছে। আর এবারে এর মধ্যে রসুন, শুকনো লঙ্কা তেলে ভেজে দিয়ে দিলাম। এটা অবশ্যই দিতে হবে, এটা দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে ডালনার। আর দেখুন ডালনা হয়ে গেল। আর এক গামলা হয়েছে, আমাদের বাড়িতে অনেক লোকজন আছে তার জন্য। আর এই সবজিটা খেতে বাড়ির সবাই খুবই পছন্দ করে, তাই অনেকটাই বানিয়েছি। আর আজকে কি কি রান্না করেছি চলুন শেয়ার করে নিই। ভাত করেছি, আর ডালনা তো আগে করেছি, তার সঙ্গে করেছি মশলা দিয়ে পটল ভাজা, আর এখানে বানিয়েছি রুই মাছের ঝোল। আর এখানে বানিয়েছি রাঙা আলুর চাটনি। আর বানিয়েছি ডিম ভাজা, আর বানিয়েছি মাছের তেলে আলু ভাজা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন আপনারা।